Guys, welcome to my channel. আমি দীপ চলে এসেছি আজকে একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো এখন চলে যাচ্ছে হচ্ছে পড়াইতে। তো আজকে সকাল সকাল পড়াতে যাচ্ছি, এখন প্রায় বাজে 8:30টার মতন। তো চলো আমি আগে পড়াতে যাই, তাহলে সেখানে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। দীপাংশীকে পড়াতে চলে আসলাম এখন। আর এই দেখো, হাই করে দাও,
হাই।
দেখতে পাচ্ছ? তো ওকে আমি পড়িয়ে নিই, একটু পরে বাড়ি যাব। তো চলো বাড়িতে গিয়ে আবার দেখা হচ্ছে। দেখো আমার মাকে। আর এই দেখো অনলাইন থেকে একটা অর্ডার নিলাম, এটা হচ্ছে এই আদিবাসী হেয়ার অয়েল। আমার মার মাথায় একদম চুল কম, তো তার জন্য এই অয়েলটা নিলাম।
তোরই চুল কম আছে, আমার চুল কম নাই।
দেখতে পাচ্ছ, অর্ডারটা নিলাম। এখন হচ্ছে একটা ভিডিও আছে যেটা আপলোড করার, মানে আজকের ব্লগটা, তো সেটা আজকে আপলোড করব। তো চলো আমি একটা দাদার থেকে ওয়াইফাই নিয়ে যেহেতু আপলোড করি, তো ওর থেকে ওয়াইফাই নিই। তো চলো ওখানে গিয়ে কোনো হয়তো ভিডিও করতে পারবো না, ঠিক আছে? তো আমি সেখানে যাই, আপলোড করে আসি ভিডিওটা, তারপরে এসে ভাত খাবো। এখানে মা আমাকে খেতে দিয়ে দিয়েছে। এখানে আছে ভাত ভাজা, এখানে আছে হচ্ছে কালকের ডিমের তরকারি। তো চলো আমি একটু ভাতটাকে খেয়ে নিই। সো বন্ধুরা, এখন হচ্ছে স্নান করে ঘরে আসলাম। এখন প্রায় বাজে 2টোর মতন। এতক্ষণ ভিডিও এডিটিং করলাম, তারপর শুয়েছিলাম, এক ফোঁটা ঘুমিয়েও পড়েছিলাম, চোখ লেগে গিয়েছিলো। তারপরে মা ডেকে দিল। আর আজকে হচ্ছে মনে হয় রামকৃষ্ণ জন্মতিথি, তো তার জন্য আমাদের এখানে রামকৃষ্ণ আশ্রমে প্রসাদ খাওয়া হবে, প্রসাদ বিতরণ হবে। তো সেখানে যাব, আমি একা যাবো এবং আমার সঙ্গে একটা জেঠি যাবে, আমার পাড়ার জেঠি। তো আমি স্নানটা কমপ্লিট করে ফেললাম আর সেখানে এখন যাব। তো চলো সেখানে গিয়ে তোমাদের সঙ্গে একবারে দেখা হচ্ছে। আমি রেডি, এখন চলে যাচ্ছে হচ্ছে মন্দিরে। এ দেখো হাতে একটা প্লাস্টিক নিয়েছি, এই প্লাস্টিক দিয়ে একটু নিয়ে আসবো, আর আমি খেয়েও আসবো, মার জন্য একটু নিয়ে আসবো। তো চলো একদম মন্দিরে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
তো বন্ধুরা, আর এরপরে আমি চলে এসেছিলাম আমাদের পাশের যে আশ্রমটা রয়েছে, মানে রামকৃষ্ণ আশ্রমে। এই দেখো, এটা হচ্ছে আমাদের রামকৃষ্ণ আশ্রমের ভেতর দিকটা, খুব সুন্দর সাজানো আর অপূর্ব একদম। এই আশ্রমে আসলে মানে মন শান্তি হয়ে যায়। আর এই দেখো আমাদের পরমহংসদেব, মানে এখানে রামকৃষ্ণ ঠাকুর, মা সারদা এবং বিবেকানন্দ কিন্তু বিরাজমান। যাই হোক, এরপর আমরা খিচুড়ি খেতে বসে পড়লাম।
এই দেখো মার জন্য প্রসাদ নিয়ে আসলাম, আর এখানে খিচুড়ি রয়েছে। জানি না মা এখনো ভাত খেয়েছি কি না, তো চলো দেখি মা কি করে। এই দেখো আমার মা শুয়ে রয়েছে। এই যে মা প্রসাদ।
খাইছিস তুই?
এখন বাজে প্রায় 6টার মতন, ঠিক আছে? আর আমি এখন হাত মুখ ধুয়ে সন্ধ্যাটা দিয়ে দিলাম, ঠিক আছে? এখন মানে আমি কিন্তু দিয়ে দিয়েছি, তোমাদেরকে দেখাই আমাদের বাইরেটা। এই দেখো একদম অন্ধকার করেছে, দেখতে পেরেছো?
মানে সন্ধে কিন্তু বেশভাবে লেগেই গেছে, আর আমার কিন্তু সন্ধ্যা দেওয়া হয়ে গেছে। যেহেতু আমি আজকে সকালবেলা পড়াতে গিয়েছিলাম, তো তার জন্য মা আজকে সন্ধ্যা দেয়নি, তো আজকে সন্ধ্যাটা আমি দিলাম। আর যাই হোক, আমার এক হাতে তো মোবাইল রয়েছে, তো এক হাতে নিয়ে তো আমি ভিডিও করতে পারবো না, আর এক হাতে আমি সন্ধ্যা দিতে পারবো না, তো তার জন্য সন্ধ্যাটা দিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো এই দেখো আমার ঠাকুর, দেখো আমার ঠাকুর, দেখতে পেয়েছো কি সুন্দর। আমার সন্ধ্যা দেওয়া কমপ্লিট। দেখো আমাদের চা চলে আসলো, আর মা চা খাবে না, এটা হচ্ছে আমার দাদার চা। তো এবার চাটা খাই। ব্লগটা কেমন লাগলো জানিও। নেক্সট ব্লগে আবার খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। তো আজকের জন্য বাই।